আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর, রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আর কাছ থেকে না মিশলে তো বোঝা যায় না ভালো মন্দ। লেগে একটু মিশা চেষ্টা করতেছি, বাইর করার চেষ্টা করতেছি কোনটা ভালো কোনটা মন্দ, রুহি নাকি ফোয়ারা
নাকি দিবা।
আরে কি কয় না কয়, তুমি হইলে গিয়ে আমার চোখের মণি, চোখের মণির আমি বাদ দিয়া খেললে গিয়ে মুক্তামণি মাথার মধ্যে রাখবো।
আজ যাইতেন না যাত্রা দেখতে?
রাইতে যদি ঘুমের ওষুধ খাওয়াইতে পারি তাইলে আসমু।
অনেক তো চেষ্টা করছিলেন গ্রামে যাত্রা না ঠেকাইতে পারেন তো নাই, পারছেন? এই গ্রামে যাত্রা হবে, যাত্রা চলবে।
তুমি আমার মনের রাজা,
আমি তোমার রানী, নাইবা হলাম দেশের রাজা, তুমি রাজরানী, তুমি আমার মনের রাজা।
মেঘ না যাইতেই একদম জল চোখের সামনে।
বাবা বাবা, কি সুন্দর গান, কি সুললিত কণ্ঠ, মনে হয় গান তো নয় যেন কুকিলে কু কু সুর করে গান গাইতেছে। খালি আয়নায় নিজের চেহারা দেও না, সাজো। এত কি দেহ আয়নার মধ্যে। সাত্তার কি তোমাকে দেখে না?
হেই মিয়ার কি আর আরে দেখবার টাইম আসেনি?
আরে হতচ্ছাড়া হতভাগা রে, ঘরের মধ্যে যে কি রত্ন আছে তুই নিজেই বুঝলি না। আমার ঘরে যদি তুমি থাকতা, সারাদিন রাত 24 ঘন্টা তোমার দিকে তাকায় থাকতাম আর তোমার মুখের সুন্দর সুন্দর কথা গান শুনতাম আমি।
ইচ্ছা কথা ব্যাকে কয়, হে সময় দেখতেন না।
না রে ভাই, দেখতাম রে ভাই, সত্য কথা বলতেছি, তোমার মধ্যে যে কি রত্ন আছে তুমি নিজেই জানো না।
কি আছে আর ভিত্তে?
আমি যে কইলাম, আমি যে বললাম, তুমি নিজেই জানো না তোমার ভিতরে কি রত্ন আছে।
উফ, আপনি আমারে এমন ভাবে ফার্ম দেন, আপনার ফার্ম পে কোন দিন যে আমি ঠুস করে ফুটি যাবো সেই ডরে থাকি।
না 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 না, তুমি জীবনে ফুটবা না, জীবনে ফুটবা না। তুমি সারা জীবন, আমি তো দোয়া করি তুমি সারা জীবন বাইসা থাকো, 100 বছর, 200 বছর, 300 বছর বাইসা থাকো। আচ্ছা বাদ দাও। আচ্ছা আমার ওই টিকিটের খবর কি? মন্টু কি টিকিটটা রেখে গেছে?
টিকিট দিয়ে গেছে আর কাছে, আমি লই আই কেন?
দাঁড়াও না, একটু বসো না। টিকিটটাই নাকি আমারে বিদায় করে দিতে চাও। একটু বসি, কথা বলি, বসো। কেমনে করে যে তুমি তাকাও, মনে হয় তীর নিক্ষেপ করতেছো আমার বক্ষ পিঞ্জরে।
একটুখানি দেখো, এখন
এখান কথা রাখো।
ভালোবাসা একবার তুমি। মিয়া ভাই আজ যে পর্যন্ত থাক।
ও তারপরে জানি কি ছিল, ভালোবাসা একবার তুমি বউ।
মিয়া ভাই
বুঝছি কে লেগে তুমি থামছ।
আমি আপনার জন্য টিকিটটা নিয়ে আসি কেমন?
যাও আসো, তুমি অনেক চালাক।
লগে মুয়া লই আনুম বইয়েন। চা খাইবেন নি?
না একটু গরম পানি আইন, লগে একটু লেবু দিয়া।
আইয়ের একটুখানি দেখো, কথা রাখো।
যা চেয়েছি আমি তা পাই না, যা পেয়েছি তা কেন চাই না।
পাপের আস্তানা, মনে কইতাছে আগুন দিয়া জ্বালায়া পুরাইয়া ছারখার কইরা দেই। হ্যাঁ মিয়া, তুমি যাত্রা দলের মাইয়া না?
জি,
তাই এখানে দাঁড়ায় কি করো?
এমনি একটু ঘুইরা দেখতে পেরেছি।
পাপ ভিতরেই রাখো, সারা গ্রাম ছড়ায় না। তোমার নাম কি?
দিবা।
ও, তুমি তাহলে সেই মাইয়া যে খুব খারাপ নাচ নাচে।
আপনার নাম কি?
আমার নাম জানার দরকার নাই, তুমি বাইর যাও।
আপনি আমার নাম জানলেন, আপনার নাম আমি জানবো না?
আমার নাম ঝরু তালুকদার। যাও বাড়ির ভিতরে যাও। কি হলো, চাইয়া রইছো কেন? যাও যাও। কি কইতেছি, যাও।
কি কা ওনার লগে কথা কইতেছেন, ঘটনা কি?
এই মাইয়া, যা ভিতরে যা।
কেন? এই দাঁড়ান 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 দাঁড়ান, উনি যে জায়গায় দাঁড়ায় আছে এই জায়গা কি আপনার?
চুপ! বেশি বিয়াদবি।
ওই তাফালিং মারেন না, এই গ্রামে আপনার তাফালিং এর কোনো খাওয়া নাই, বুঝতে পারছেন তালুকদার সাহেব?
ওই বিয়াদবের লাহান কথা কইবি না, এমনি গ্রামে পাপ ঢুকাইছিস
মাইনষের পাপ চোখে পড়ে, নিজের পাপ চোখে পড়ে না। হ্যাঁ, নিজের পাপ চোখে পড়ে না। এই যে আপনি যে মায়াডারে যে ঘেন্না করতেছেন, এটা কি পাপ না? তো মহাপাপ। এই সব ফুস ফাঁস করে কোনো লাভ নেই তালুকদার সাহেব। অনেক তো চেষ্টা করছিলেন গ্রামে যাত্রা না ঠেকাইতে পারেন তো নাই, পারছেন? এই গ্রামে যাত্রা হবে, যাত্রা চলবে, আর উনি এই গ্রামে ঘুরে বেড়াবে। যদি কোনো ঝামেলা করেন তাহলে কিন্তু খুব সমস্যা হবে তালুকদার সাহেব। দাঁড়াইছেন কিন্তু, যান যান যান।
বহুত বাড়াইছিস।
তালুকদার আমি ছুটাচ্ছি, দাঁড়া, অসুবিধা নেই, চলেন।
কই?
ঘুরতে বাইরেছেন না, চলেন গ্রাম ঘুরায় দেখাই নিয়ে আসি, চলেন।
আমার এখন যাইতে ইচ্ছা করতেছে না।
আমার লগে তেজ দেখাও না, তোমার তেজ আমি ছুটাচ্ছি।
উগান্ডা তোরে দিবা ব্যাপারে আর কিছু কইছে?
না, আমার কি লেগে জানি মনে হয় অন্য কোনো প্ল্যান করতেছে।
তোরে ছাড়া কেমনে?
আরে আমার উপর ভরসা করে থাকলে তো আমারই রিকোয়েস্ট করে কইতো যা দিবারে গিয়ে আরেকবার ক, তার মানে অন্যদিক দাগ গইতেছে, বুঝছ না?
তাহলে তুই এক কাম কর, দিবারে দে, আগে সাবধান করে দে, তাহলে উগান্ডার বেশি সুবিধা করতে পারবো না।
দরকার কি দিবারই কথা কোন লাগলে দিবার ডরের ঠালে মনে করে নাচটা ভালো করে করতো না। তার মানে কি আমি যে লগ্নি করছি যাত্রাতে, আমার মেন ব্যবসা তো হচ্ছে হ্যাঁ দিবার ড্যান্স, দিবার যত ভালো নাচবো টিকিট তত সেল বেশি, বুঝছো না?
কিন্তু কিছু একটা তো করা লাগবো। তাহলে এক কাম কর, ওই যে আব্বাস চেয়ারম্যানের জানা, তাহলে ঝামেলা হয়ে গেলে তখন কি করবি?
এইটা করণ যাবো না। আব্বাস স্যার মেনে জানাইলে উগান্ডার ডাইকা নিয়া বিচারটা এমনভাবে করবো, উত্তেজিত হয়ে আমার লোকে তাফালনি শুরু করবো চুগারটা, ব্যাপারটা আরো খারাপ হইব। এমন কাজ করতে হইব যাতে সাপ মরে লাড়িও না বাগে, বুঝছস না?
তাহলে আমি যেটা কইছিলাম ওইটাই কর। উগান্ডারে যা কর, তুই দিবার লগে কথা কইতেছস, কিন্তু দিবার লগে কিছু কইস না, ওর একটু ঝুলাই রাখ।
হন, হয় এমনই একটা মানুষ, মাঝে মাঝে মনে হয় কি মানুষের কাতারে পড়ে না, কোন সময় কি করে আলায় এটা কোনো স্টেশন নাই।
বাইরে স্টেশন নাই দেখে তো গুন্ডামি বান্নামি করে, কোনো ভদ্রলোক গুন্ডামি বান্নামি করে? তুই পারবি? আমি পারুম এটি করতে?
রাত্রে ভাত খেতি না?
কে
চানাচুর বিস্কুট এমনি খাইতেছ খা,
এমন করস না বেটা, কিপটার মতো আনছস তো কয়লা চানাচুর, আবার কথা কস।
ভাতও খা, সবই খা। ওহ।
এই যে আসমা জান্টুস, তোমার লিগা একেবারে খাঁটি গরুর দুধ গরম করে নিয়ে আসলাম, নাও খাও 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 খাও।
ঘটনা কি আজকে আমার জন্য দুধ নিয়ে আসছো যে?
আমার জান্টুস কয় কি, তোমার জন্য নিয়ে আসবো না তো কার জন্য নিয়ে আমু? আমার 10টা না 5টা না একটা মাত্র বউ। ও শোনা, খাও খাও খাও।
আমার জন্য আনছো, তোমার জন্য আনো নাই?
আহা, তুমি জানো না আমার ওই গরুর দুধ খাইলে আবার পেটের মধ্যে পুটুর পুটুর করে, এর লিগে আমি খাই নাই, তুমি খাও।
তুমি খাও,
তুমি খাও,
গরম তো।
খাও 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 আসমা, সোনা মানে খাও। দুধ খাইলে মনে করো যে তোমার যে লো প্রেশার আছে এটা ভালোই যাবো গা। খাও সোনা খাও, দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশাই দিছি, আজ রাইতে আর তোমার ঘুম ভাঙবো না। মানে গরুর দুধের মতো পুষ্টি কোনো জিনিস নাই, বুঝছো? দেখবা যে সব দাম তোমার তো আবার লো প্রেশার, সব ঠিক হয়ে যাবে, ঘুমাও। হ্যাঁ, আমি তাহলে এগুলি রাইখা ঢুকাই রাইখা ঢুকাই নাকি?
ঢাইকে এসো, তো বিড়াল আসবো কিন্তু।
হা হা, ওরে সোরা বিলাই আছে, ওরা দেখলে একটা নাত্তি দিমু। যা যা ঘুমা।
তাড়াতাড়ি এসো।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ও হো। আইজা প্রিন্সেসের লগে কথা কমই কমু। আহারে, আমি যখন লেদা চুটকি আসিলাম আমার বাপে আরে জোর করে ধরে বিয়া খান দিয়ে হেলাইল। সে সময় যদি বিয়া খান না দিত তাহলে কি এর প্রিন্সেস কি এর কি? আই দুনিয়ার ব্যাগ প্রিন্সেস রে একাই ফেল মারাই দিতাম, আমি প্রিন্সেসের বাপ হইতাম। ঘরে আর থাকা যে হলো না।
তুই ইচ্ছে হবরে হবরে দোয়ান মোয়ান ব্যাগ থুই চলি আইছো কা?
কি কও তুমি? তুমি কি চাও আমি সারাদিন রাত খালি দোকানি করি? সেই সকালে দোকানে গেছি, তবে দুপুরে এসে মাত্র একটু খাইছি, এখন রাত হইছে দোকান বন্ধ করে আসছি। আমার কি ঘরে আসতে ইচ্ছা করে না? আমার কি তোমার দেখতে ইচ্ছা করে না?
মা গো, আল্লাহ দরদ এক করে টেবাই টেবাই ফরের কেমন।
হ্যাঁ
কিল্লাই বলি আইছো সেটা কিন্তু আমি খুব বালা করে জানি।
কি লাগে?
খিদা লাগছে না?
হ্যাঁ ক্ষুধা লাগছে, ভাত দাও, আমি ভাত খামো, তুমি পাশে বসে থাকবা, আমার বাইরে দিবা।
তুমি ভাত খাইবে, আমি পাশে বসে থাকুম কেমন? তুই দেওয়ারে না যায় সাজিয়ের। আমি সাজবার সময় যদি কেউ আরে বিরক্ত করে আমার কিন্তু একেবারে মেজাজ চরমে উঠে যায়, বুঝছো? যাও ভাত বাড়ি রাখছি, খাইলো। না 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 না, ইচ্ছে ফের ফেরাই চাই রইছো কা? দেখো রে নাই সাজিয়ের।
কি সুন্দর ঘুমাইতেছে। আসমা, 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 ঘুমাইছো? অ্যাকশন শুরু। যে ওষুধ খাইছো গো শোনা, সকাল 10টার আগে তোমার চোখ ফুটবই না। এই ফাঁকে আমি যাত্রা দেখা সুন্দর কইরা চইলা আমো গো, চইলা আমো গো। বাবা, এখন আমি যাবো। আগেই আমি সব করে রাখছি, প্যান্ট খুলি নাই। জায়গা।
আজকে যাত্রা দেখা বাদ দিলে হয় না?
হ্যাঁ কি মা গো, কত ইস্কারির কথা কয়। তুই জানো না এই যাত্রা পাগল মাইয়া? যাত্রা যদি থাকে তাইলে সেটা না দেখলে আমার ঘুম নিদ বেগ কিছু হারাম। তোমার এত জলে কা
তুমি যাত্রা দেখো, এটা আমার সহ্য হয় না, তাই কই।
সহ্য হয় না কিল্লাই? হ্যাঁ, গ্রামে যাত্রা আসনে তোমার কি কোনো উপকার হয় না? তোমার তো লাভ হয়েছে, তোমার দোকানের বেচা বিক্রি সব বাড়ি গেছে ফুরফুরাই, এক লাফে ইয়ান তুন হিয়ানে উড়ি গেছে, তো তোমার সহ্য হয় না কিল্লাই? হ্যাঁ, আমি যখন সাজুম তখন আল্লাহর রাস্তে আমার কোনো বিরক্ত করবে না। আমি একটু মন দিয়ে সুন্দর মতো সাজতে চাই, বুঝছো? যেখানে যাই সেখানে সবচেয়ে বিউটিফুল বিউটি কুইন হইলাম আমি। যাও খাইল। না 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 না, যাও।
মেজাজ মর্জি ব্যাক একবারে খারাপ করে দেয়। হ্যাঁ চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়। হ্যাঁ চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়।
ভাই সাহেব, আমার কথা শোনেন, একটু সামলে আমার কথা শোনেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে সেই কাঙ্ক্ষিত প্রিন্সেস এসে আপনাদের নেচে গেয়ে এক ধরনের মনোরঞ্জন করবে আর আপনাদের জন্য নিয়ে আসবে চাকু চাকু ড্যান্স।
টিকিটের কি অবস্থা? আরে কাউন্টার ভরা মানুষ, অনেক মানুষ। তাহলে যাবে নাকি? একটা ছোট ঝামেলা হচ্ছে, শাহান ভাই আছে, ওই যে চেয়ারের যে টিকিট আছে না সব তো শেষ, এখন তো দুইটা চেয়ারের টিকিট লাগবো। মেজাজ আরো খুব খারাপ হইতেছে, শাহান ভাই যাত্রাতে ভাগে কমো না। ওখানে কি করুম কি এরকম? বাইরের দিকে দুইটা চেয়ার না, ভিতরে আনতে ভয় দেবো না রে। ওকে ওকে ঠিক আছে, যা যা যা। আইতেছে, অসুবিধা নেই। এই তুই দিব একটু ফাঁকা, আমি আইতেছি। কই আছিস তোরা?
শোন, পাটটা কিন্তু আজকে ঠিক মতো কাজ, দর্শক কিন্তু তুই ধরে রাখিস।
গণেশ দা, আপনি এইসব নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, আমি তোর উপরে ছেড়ে দিছি। এই শোন, নাচের ব্যাপারে তোরে আমি।
না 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 না,
কিরে তুই সারাদিন কই আছিলি?
ঘটনা কি এত খুশি খুশি কে? কি ঘটনা?
আজকে তো আমার দিবার সাথে মেলাক্ষণ কথা হয়েছে।
কস কি তুই?
হুম
কি ঘটনা? কি কখন হলো এই কাম?
হুম আরো কথা হইতো, ওই যে ও ডিগ্রি আলাদা আছে না, আয়া পড়াতে খুব একটা হয় নাই।
তুই কি মন্টুর ফুমুর বাড়ি গেছিলি নাকি?
আরে না বে, এই গ্রামে ঘুরতে পারিছিল।
কস কি?
হ্যাঁ, তখন তো আমার লাগে দেখা, আমার দেখার লগে লগেই তো কয় কি প্রেমিক সাহেব কই হারাই গেলেন।
ওরে সর্বনাশ, প্রিন্সেস দিবা তো প্রেমিক কয়েছে তাই না?
আর কইস না, আমি তো শরমে পাচ্ছি না। তারপর যে কি কমু কি কমু তো অনেকক্ষণ কথা কয়ে ভালাইলাম। আমার কাছে তো বকুল ফুলের মালাও চাইছে।
কস কি?
হ্যাঁ যাইস না পড়িস না, এবার আমি একটু ঢাকি দিয়ে লই।
না তোর আমার মনে হচ্ছে কি প্রিন্সেস দিবা তোর সাথে ভাত খেয়ে গেছে, খাপে খাপ মন্টুর বাপ।
কি হয়েছে জানি না, কিন্তু দিবার লগে দেওয়ার পর থেকে আমি তো পুরা শেষ শেষ, মানে পুরাটাই শেষ। মনে কর সিঁড়ি, ওরে যদি পাইতাম, ওরে যদি একবার পাই, রুহি পুয়ারা সব বাদ।
বাবা গামরে, হ্যাঁ যাত্রা শেষ হলে দিবা তো হুড়ুত করে উড়ে চলে যাবে।
ওই দিবা যদি যায় তাহলে আমি সুইসাইড কম।
দোস্ত তুই তো মরছস রে।
আরে আমি তো মরতেই চাই, আমি তো এখন আর কিছু বুঝতে চাই না রে। শয়নে স্বপনে এখন খালি দিবা আর দিবা, চোখটা বন্ধ করলে আমি খালি দিবারে দেখি, ওর ডান্স দেখি। আল্লাহ তুমি এটা কি দেখাইলা?
আল্লাহ যাই দেখা শোন, আমার মনে হচ্ছে তুই তো দিবার পাবি না, এর বিরহের সাগরে ভাসবি, কলার ভেওয়ার মতো, কলা গাছের মতো খালি ভেসে যাবি।
হেই বেটা এগুলা কইস না, আমি শুধু শয়নে স্বপনে এখন দিবারে চাই। আল্লাহ তুমি আমার এই দিবারের কাছে পাড়া দাও, আল্লাহ দিবার কাছে লয়ে দাও, আল্লাহ আমি দিবারে চাই।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে
এই টেডি, এই নাম।
এই তোর কি সমস্যা? নাচলে কি সমস্যা?
এই তোর নাচ দেখতে কি সবাই আইছে নাকি? নাম, তাড়াতাড়ি নাম।
এসো ধরায় গো রূপনগরে
তুই টেডিরে মারছস কে? জানোস না যে সে আমার আত্মীয় হয়, আমার বিয়াই হয়, তারপর তুই তার গায়ে হাত তুলছস কে?
মাপ চাওয়ার কোনো দরকার নাই, তুই যা করছস এটা দরকার আছিল। শয়তানটা যে কাম করছে, আরে ফোর্থ ক্লাস মানুষের মতো স্টেজে ওটা দিবার লগে ড্যান্স দিছে।